আজ সোমবার এগারোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আঠাশে জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। আর যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন, শৈব সম্প্রদায়ের আছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজ সোমবারের ব্রত পালন করুন। চলছে শ্রাবণ মাস, এর সাথে সাথে শিবলিঙ্গের অভিষেক ঘটাতেও যেন আপনারা ভুলবেন না। আর যারা পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন। আর যদি দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন ওম নমঃ শিবায়ও আপনারা কিন্তু জপ করতেই পারেন। আর আদারওয়াইজ অন্য কোনো মন্ত্র জপ করার আগে দীক্ষাগুরুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেহেতু সোমবার, তাহলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে যারা দিনটি শুরুয়াত করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ অবশ্যই আউটডোরে কোনো গেম বা বাইরের কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকতেই পারেন। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, রাতের বেলা বা দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতেই পারেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও ফেরত পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। যদি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন, ফাঁকা সময়ে বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলে কিছুটা হলেও সংবেদনশীল অনুভব কিন্তু আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।